এই জায়গাটা হইল গিয়া আলখানা, আলখানার গাঙও হইতে পারেন আপনারা, নদীও হইতে পারেন। এই জায়গার মধ্যে এত মাছ আসছিল আগে, এখন অনেক মাছ আছে। এই জায়গা খুব সেরা একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ। আর এইসব জায়গার মধ্যে বাসা বাড়ি হয়ে গেছে। আগে এইসব জায়গা সারা খাওয়ার জমি জমা আছিল মানুষের। আর জায়গাটা সুন্দর বিদায় সব জায়গায় বাড়ি করে বান্ধি দিয়েছে মানুষে, আর খাবারটা ছোট হয়েছে। যাই হোক, মাছ মিলে। আর এদিকেও একটা রাস্তা গেছে, ভবিষ্যতে এটা মনোরকা এখানে লোহার বাটি অঞ্চল পর্যন্ত যাইব। আপনারা দেখাইতেছি, এই এরিয়া আমি আরও আপনারা দেখাইছি, তবে এটা নতুন নতুন একটা সাইট, এই সাইডটা আপনারা দেখাইলাম। আর সামনেও আপনারা দেখাইতেছি, সুন্দর একটা পরিবেশ দেখাইতেছি, অবশ্যই আপনারা দেখবা। তো সুন্দর একটা এরিয়া গাঙ্গের পাহাড়। এই যে রাস্তাগুলা গেছে, এই রাস্তাগুলা ভবিষ্যতে ফাঁকা হয়ে যাব। আর ওই দিক কত সুন্দর সুন্দর গ্রাম এই জায়গার মধ্যে। আর এখানের মধ্যে আমরা ছোটবেলা অনেক বাইম মারছি, খুব বেশি বাইম মারছি, মানে বড়ি মাছ মারছে। আমরা পৌরসভার ভিতরে জায়গাটা পড়ছে, এটা হইল কি আলখানা পড়ছে, জগন্নাথপুরি এরিয়াও পড়ছে। এটা কিন্তু অনেক বড় দোকান, গাড়ি ঘোড়াও যাইতেছে। ভবিষ্যতে তারা হয়ে যাব কি আশা করা যায়। আপনারা দেখালাম সুন্দর একটা পরিবেশ, সুন্দর গ্রাম, কত সুন্দর গ্রামগঞ্জ এই জায়গার মধ্যে। তো আপনারা দেখাইলাম এই পর্যন্তই। আর অবশ্যই আরও ভিডিও পাইবা, কার কী ধরনের ভিডিও আপনারা পছন্দ হয় আপনারা খুঁজে অবশ্যই আপনারা দেখাইব।